আমি আমার আলোচনার ভূমিকাতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো রাসূল, ওগো হাবিব, ওগো নবী, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, তোমরা যারা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, আল্লাহর ভালোবাসার মানুষ হতে চাও, আমরা সবাই মিলে জোরে সোরে বলেন, আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? জোরে বলেন। কারণ আমাদের হৃদয়ে আমার আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর প্রতি ভয় আছে, আল্লাহর মহব্বত আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কি না বলেন? বলেন আমার সাথে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে তারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ঠিক কিনা বলেন? রাতের আঁধারে তারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তারা তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওগো নবী, ওগো রাসূল, আপনি গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন নবী গো, যারা আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহরে ভালোবাসতে চাই, ও নবী, গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দেন গো নবী, তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভালোবাসতে চায়, তারা যেন আপনি রাসূলুল্লাহকে অনুসরণ করে, আপনাকে অনুকরণ করে। ও নবী গো, যারা আপনাকে অনুসরণ করবে, আপনাকে অনুসরণ অনুকরণ যারা করবে, তাদেরকে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ডাইরেক্ট, আমি আল্লাহই তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার মানুষগুলা মানুষকে ভালোবেসে কি দিতে পারে? দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসলে একটা গোলাপ ফুল দেয়, অথবা সামান্য কিছু টাকা দিতে পারে, অথবা একটা গাড়ি গিফট করতে পারে, একটা বাড়ি দিতে পারে। কিন্তু আমি আল্লাহ তো দুনিয়ার মানুষের মতন সামান্য কোনো কিছু আমি আল্লাহ দিব এমন নয়। আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো, আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য ঘোষণা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, যারা আপনাকে অনুসরণ করবে, আপনাকে অনুকরণ যারা করবে নবী, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর তাদেরকে ভালোবেসে আমি আল্লাহ বলে দিলাম, তাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। ও আমার কুমিল্লার মুসলমানেরা, এ জীবনে কত গুনাহ করেছি একটু নিজে চিন্তা করে দেখেন, নিজের চোখটার একটু বন্ধ করে আর নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখেন, এ জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি। আমাদের গুনাহগুলা তো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের কাছে ফাঁস করে দিই নাই, দুনিয়ার কোনো মানুষ আমাদের কোনো গুনাহ জানে না। একটু ভেবে দেখেন, যেই গুনাহগুলো আমরা গোপনে করেছি, এমনও গুনাহ আছে যেই গুনার খবরগুলা আমার মা যদি জানতো আমার সন্তান বলে পরিচয় দিত না, আমার বাবা যদি জানতো আমার সন্তান বলে পরিচয় দিত না, আমার এলাকার মানুষগুলা যদি জানতে পারতো অমুক ব্যক্তি এই গুনাহগুলো করে, এই অপরাধগুলা করে, আমার মনে হয় এলাকার মানুষগুলা ঘাড়ে ধাক্কা দিয়ে এলাকা থেকে বের করে দিত। কিন্তু আমার এমন দয়ার আল্লাহ, এমন মায়ের আল্লাহ, আমার আল্লাহ আমার এখানে ধাক্কা দিয়া জমিন থেকে বের করে দেই নাই, কোন জায়গা থেকে বের করে দেই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষেরা, ও জিনেরা, তোমাদের জন্য আমি রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা যদি আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমার দাসত্ব আনুগত্য করতে তোমাদের ভালো না লাগে, আমার ইবাদত করতে তোমাদের যদি পছন্দ না হয়, ভালো যদি না লাগে, যাও যাও, আমার দুনিয়া থেকে বের হয়ে চলে যাও। মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে যাওয়ার ক্ষমতা আমাদের আছে? আছে? যদি বলা হতো বাংলাদেশ থেকে বের হয়ে চলে যাও, তাহলে এক দৌড়ে দাদা বাবুর কাছে চলে যেতাম নাকি? কারণ আমাদের বিপদ আপদে কেউ নাই, দাদা আছে। কথা বলেন না কেন? <laughs> আমরা তো এটা চিন্তা করি। এখনো কত মানুষের চিন্তা, এ দেশটাকে রক্ষা করতে গেলে দাদা বাবু লাগবে। কিন্তু জোরে বলেন, আল্লাহ রব্বুল আলামিন যদি এ দেশ নয়, গোটা পৃথিবীর উপরে যদি গজব নাজিল করে, সমস্ত দাদা বাবু এক হয়ে এ গজব ঠেকানোর ক্ষমতা কারোর আছে? আমার আল্লাহ ডেকে বললেন, গোলাম, তোমরা যদি আমার দুনিয়ায় আমার জমিনে থাকার পরে আমার দাসত্ব আনুগত্য করতে তোমাদের ভালো না লাগে, তোমাদের যদি খারাপ মনে হয়, যাও যাও, বের হয়ে চলে যাও দুনিয়ার থেকে, আমার দুনিয়ার থেকে বের হয়ে চলে যাও, তোমার কিছুই করা লাগবে না। একটু জোরে বলেন, আমরা কি দুনিয়ার থেকে বের হয়ে কোথাও যাওয়ার সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, না পারবা না, কোথাও যেতে পারবা না, যেখানেই যাও সেখানে কার দুনিয়া? জোরে বলেন। এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দাসত্ব আনুগত্য করতে হবে। আর দাসত্ব আনুগত্য করতে গেলে কোনো মানুষের অন্য কোনো মানুষের মন মতো তার আইন অনুযায়ী চলবে না। আমাদের একজনকে দেখে দেখে চলতে হবে, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন?
তিনি আমাদের আদর্শ নায়ক, তিনি আমাদের লিডার, তিনি আমাদেরকে যেভাবে দেখাবেন সেভাবে আমাদেরকে চলতে হবে। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে এমন একজন লিডার, তিনি আমাদের এমন একজন নেতা, তিনি আমাদের এমন একজন নবী, যেই নবীর সুপারিশ ব্যতীত আমরা কেউ কিন্তু আল্লাহর জান্নাতে যেতে পারবো না। যাওয়া যাবে?